আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে দুই পিস ইন্দোনেশিয়ান ক্রেচিলা, যেটাকে বলে চুইঠাল, মোজা ছাড়া হয়, এটা দুই পিস মাদি নিয়ে আসলাম, নিউ অ্যাডাল্ট, এই 8 পর 9 পর, কনফার্মলি দুটোটাই মাদি। কবুতর জোড়াটা কেমন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি আপনাদেরকে নিত্য নতুন ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আমার তো ইচ্ছা আছে, বাকি আপনাদের যদি দেখার ইচ্ছা থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দোনোটা কবুতরই কিন্তু অরেঞ্জ, মাশাআল্লাহ, দোনোটা কবুতরই অরেঞ্জ, টকটকা একদম, লেজগুলো পর্যন্ত মনে করেন লাল। যদি ভালো লাগে জোড়াটা নিতে পারবেন, দোনোটাই মাদি। মাদি দুইটা পড়বে একদম 4000 ভাইঙ্গা না, জোড়া নিলে 3000 একদম। আর যদি ভেঙে ভেঙে নেন, এক পিস নেন, তো সেই ক্ষেত্রে 2000 টাকা পিস পড়বে একদম ফিক্সড। যদি কারো ভালো লাগে অবশ্যই নেবেন, আর কমেন্ট করবেন, লাইক করবেন ইনশাআল্লাহ। ভিডিও বেশি বড় করবো না, শর্ট ভিডিও দিব ইনশাআল্লাহ, ভিডিওটা দেখবেন। আর সবচেয়ে বড় কথা হইলো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন জোড়াটা, মানে আমি একা ভিডিও করতেছি এই কারণে কবুতরগুলো ধরে দেখাতে পারতেছি না। দেখেন লেজগুলো লাল। তো ভিডিও বড় করবো না, ভিডিও এখানে শেষ করে দেবো। আপনাদের সকলের শুভকামনা করে ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।